নমস্কার, ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের নবম পরিচ্ছেদ। দাদার শেষ কথাটির উত্তর দেয় নাই সীতারাম। রত্নহাটে সন্দীপন পাঠশালার উপর তার আশ্চর্য মমতা। পৈতৃক ভিটের ওপর মানুষের যেমন একটা আকর্ষণ থাকে, তেমনই একটা আকর্ষণ আছে। অনেক সময় ভেবেছে, গ্রামেই যদি সন্দীপন পাঠশালা নাম দিয়ে পাঠশালা করে তবে সব গোল বোধ হয় মিটে যায়। কিন্তু না, মনের মধ্যে কেমন খচখচ করতে থাকে, কিছুতেই মনঃপুত হয় না। সন্দীপন পাঠশালা যদি রত্নহাটেই না থাকে তবে আর সন্দীপন পাঠশালা কিসের? জীবনে তার আকাঙ্ক্ষা ছিল নর্মাল পাশ করে শিক্ষকতার চাকরি নিয়ে বিদেশে যাবে, শিক্ষিত সমাজে স্থান পাবে, কত মহৎ লোকের সঙ্গে পরিচয়ের সৌভাগ্য হবে, তাদের সাহচর্যে কত নূতন শিক্ষালাভ করবে, ছুটিতে গ্রামে ফিরে আসবে, গ্রামের লোক তার সঙ্গে দেখা করতে আসবে, হাসি মুখে কুশল প্রশ্ন করবে, গুরুজনদের সে প্রণাম করবে, বন্ধুজনকে আলিঙ্গনে জড়িয়ে ধরবে, কনিষ্ঠদের সস্নেহে আশীর্বাদ দেবে। গুরুজনের আশীর্বাদ, বন্ধুদের প্রীতি সম্ভাষণ, কনিষ্ঠদের প্রণাম, সমস্ত কিছুর মধ্যে আরও কিছু থাকবে। মানুষের জীবনের সেইটাই বোধহয় শ্রেষ্ঠ কাম্য। থাকবে শ্রদ্ধান্বিত বিস্ময়। গুরুজনেরা বলবে, হ্যাঁ, তুমি আমাদের মুখ উজ্জ্বল করেছ। ছেলেদের বলবে, দেখো সীতারামকে দেখে শেখো। বন্ধুজনের প্রীতি সম্ভাষণের মধ্যেও স্বীকৃতি থাকবে, ভাই তুমি আমাদের মধ্যে শ্রেষ্ঠ। কনিষ্ঠদের প্রণামের মধ্যেও অকথিত কামনা থাকবে, আশীর্বাদ করো আমরা যেন তোমার মতো হতে পারি। সে আশা তার আকাশ কুসুমে পরিণত হয়েছে। ভাগ্যও বটে, আবার নিজের অক্ষমতাও সে স্বীকার করে। তাই তো বাস্তব জীবনে সে তার সামর্থ্য ও যোগ্যতার উপযুক্ত পাঠশালার পণ্ডিত পদ নিয়েই সন্তুষ্ট হয়েছে। গ্রাম ছেড়ে রত্নহাটে পাঠশালা করেছে। তার কারণ এই গ্রামের চেয়ে রত্নহাট সমাজের মর্যাদা অনেক বেশি।
শিক্ষিতের সমাজ, মর্যাদাবান বিত্তশালী সমাজ রত্নহাট। তাছাড়া এতে তার বিদেশে চাকরি করার স্বাদ আংশিকভাবে পরিতৃপ্ত হয়। সে প্রতিদিন ভোরে উঠে যায়, রাত্রি দশটায় ফেরে। সপ্তাহে সোমবার থেকে শনিবার এই ছটা দিন গ্রামবাসীর কাছে সে বিদেশবাসীরই সমান। তাদের সঙ্গে দেখা হয় রবিবারে। রবিবার দুপুরবেলা সে গ্রাম্য মজলিসে গিয়ে বসে, রত্নহাটের গল্প করে, জমিদার বাড়ির গল্প, রীতিনীতির কথা, তাদের অভিজাত সুলভ মর্যাদা জ্ঞানের কথা বলে, মণিবাবুর গল্প করে, বড় স্কুলের সংবাদ বলে, সেখানকার সমাজে দেশ দেশান্তরের যেসব সংবাদ আসে সেও বলে। তারা খানিকটা বিস্মিত হয় বই কি, মুগ্ধ হয়ে শোনে। আবার বাজার দরের কথাও বলে। শনিবার সন্ধ্যা পর্যন্ত ধান চালের নির্ভুল দর তাদের জানায়, তাদের কাজে লাগে। আবার জানায় রত্নহাটে এবার মটর কার আসছে। বড় স্কুলের প্রতিষ্ঠাতা রত্নহাটের বড়বাবুরা কলকাতায় মটর গাড়ি কিনে ফেলেছেন, কয়েকদিনের মধ্যেই আসছে। আরও বলে শিবকিঙ্করদের মতো বাবুদের ছেলেদের সঙ্গে তার বিরোধের কথা। বলে আমি ওসব বাবুদের কেয়ার করি না। এসবের মধ্যে তার বিদেশে চাকরির আকাঙ্ক্ষা খানিকটা যেন মেটে। এছাড়া এতদিন রত্নহাটে পাঠশালা করে আরও একটা আকর্ষণ তার হয়েছে। আজ কয়েক বৎসরই পাঠশালা করেছে সে। রত্নহাটের ছেলেদের সে ভালোবেসেছে। তার পাঠশালায় যেসব গৃহস্থের ছেলে পড়ে তাদের সঙ্গে তার ঘনিষ্ঠ প্রীতির সম্বন্ধ হয়েছে। প্রথমে সে সাহা, স্বর্ণকার এবং কৈবর্তদের ছেলে নিয়েই পাঠশালা করেছিল অনেকটা জেদের বশে। বড় স্কুলের হেডমাস্টার তাকে ঠাট্টা করেই বলেছিলেন, ওদের নিয়েই পাঠশালা করোগে, পুণ্য হবে, অজ্ঞানদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসার পুণ্য হবে। সেই কথায় সে অনেকটা জেদের বশে এদের নিয়ে পাঠশালা করেছিল। সঙ্গে সঙ্গে এ আশাও করেছিল এদের ছেলেদের, যাদের ওই বড় স্কুলের পণ্ডিতেরা অবহেলা করে, অবজ্ঞা করে, তাদেরই কৃতি করে তুলে সে নিজের শিক্ষকতার কৃতিত্ব প্রতিষ্ঠা করবে। প্রাণপাত করে পড়াবে সে। বৎসর বৎসর এদের ছেলেদেরই বৃত্তি পাওয়াবে সে। আপনার মনেই সে এর দৃষ্টান্ত খুঁজে নিত।
নর্মাল স্কুলে পড়বার সময় সে শিক্ষকদের কাছে শুনেছিল পণ্ডিত বোপদেবের সম্বন্ধে প্রচলিত গল্প। বোপদেবের শিক্ষক তার স্থূল বুদ্ধির জন্য হতাশ হয়ে বলেছিলেন তার কিছু হবে না। বোপদেব মনের দুঃখে দেশত্যাগ করে চলে গিয়েছিলেন। পথে তিনি এক সরোবরের পাথরে বাঁধানো ঘাটে বসেছিলেন বিশ্রামের জন্য। সেখানে দেখলেন পাথর কেটে ছোট ছোট বাটির আকারের গর্ত করা রয়েছে। বোপদেব আশীর্বাদ করলেন সরোবরের মালিককে, দীর্ঘজীবী হন তিনি, সুবিবেচক মালিক, নিঃস্ব পথিকদের খাবার জন্য চমৎকার জায়গা করে রেখেছেন। যাদের সঙ্গে থালা বাটি গেলাস নাই, তারা অনায়াসে পরমানন্দে এই পাথর কাটা আধারে ভিজিয়ে থিতিয়ে খেতে পারবে। কিন্তু কিছুক্ষণ পরই তার ভ্রম ভাঙল। দেখলেন নগরের মেয়েরা এসে কলসিতে জল ভরে সেই গর্তগুলির উপর বসিয়ে রেখে স্নান করতে লাগল। তখন তিনি বুঝলেন এই গর্তগুলি মালিক তৈরি করার নাই। দিনের পর দিন একই স্থানে কলসি রাখার ফলে ওই কলসির ঘর্ষণে সৃষ্ট হয়েছে। সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো তার মনে হলো, পাথর যদি ক্ষয় হয় এইভাবে নিয়মিত ঘর্ষণে, তবে তার বুদ্ধি, সে হোক না কেন যতই স্থূল, তাই বা অধ্যবসায়ের ফলে নিয়মিত পাঠাভ্যাসে কেন তীক্ষ্ণ হবে না? সেইখান থেকে তিনি ফিরলেন দৃঢ় সংকল্প নিয়ে। তার ফলেই বোপদেব ভারত বিখ্যাত পণ্ডিত মুগ্ধবোধ প্রণেতা বোপদেব হলেন। এই গল্প মনে করে সে ওদের কৃতি ছাত্র তৈরি করার জন্য পরিশ্রম করতে আরম্ভ করেছিল। ছাত্ররা কেউ কৃতি হতে পারে নাই, তার আশা সফল হয় নাই। কিন্তু অন্যদিক দিয়ে সে ওই ছেলেগুলির সঙ্গে, তাদের অভিভাবকদের সঙ্গে বিচিত্রভাবে ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়েছে। তারা তাকে ভালোবাসে, কতখানি ভালোবাসে সে তার হিসাব করে না, কিন্তু তাদের ভালোবাসার পরিমাণ সে জানে। তারা তাকে দলিল লিখতে, দরখাস্ত লিখতে ডাকে, বাড়িতে অসুখ বিসুখ হলে নাড়ি দেখতে ডাকে, রেশম পশমের কাপড় রিফু করতে দেয়। তার মধ্যে স্বার্থও আছে, ভালোবাসাও আছে। তার প্রকাশ হয় তাদের সাদর সম্ভাষণের মধ্যে। নবান্নে লক্ষ্মী পূজায় তারা যে মিষ্টান্ন দেয় তার মধ্যে। কৈবর্তরা মিষ্টান্ন দেয় না, মধ্যে মধ্যে কাঁচা মাছ তরকারি দিয়ে ভালোবাসার প্রকাশ জানিয়ে যায়। সীতারামের এই ভালোবাসা এক বিচিত্র পরিণতি লাভ করেছে।
তার সাধ, তার আকাঙ্ক্ষা, ওই ছেলেদের একজনকেও অন্তত সে লেখাপড়ার সত্যকার আস্বাদ দিয়ে শিক্ষিত মানুষ করে তুলবে। সাহা স্বর্ণকারদের ছেলেরা পড়ে, খানিকটা লেখাপড়া তাদের শিখতে হয়, না শেখাটা লজ্জার কথা বলেই শেখে। পাঠশালার পড়া শেষ করে বড় স্কুলে কয়েক ক্লাস কোনো রকমে পার হয়ে লেখাপড়া ছেড়ে নিজের নিজের ব্যবসায় লেগে যায়। কৈবর্তদের ছেলেদের পড়া পাঠশালাতেই শেষ। এসব নেহাত শখের ব্যাপার। পাঠশালার পড়াটাও অনেকে শেষ করে না। বারো তেরো বছর বয়স হলেই হাল গরু চাষ নিয়ে পড়ে। যারা জেলে কৈবর্ত তারা জাল ঘাড়ে মাছ ধরা ব্যবসায় লেগে যায়। এই তো সেদিন দু কড়ি জেলের ছেলেটা পাঠশালা ছেড়ে দিলে। ছেলেটা মন্দ ছিল না, আর এক বৎসর হলেই পাঠশালার পড়াটা শেষ হতো। হঠাৎ জাল ঘাড়ে করে প্রণাম করে একটি মাছ নিয়ে দাঁড়ালো নির্লজ্জ হাসি মুখে। সীতারাম বললে, কিরে? ছেলেটার বাপ দুকড়িও এসেছিল। সে বললে, পণ্ডিত মশাই, আজ থেকে ছেলেকে জাত ব্যবসা ধরালাম গো। আর পড়বে না? না, মাথা চুলকে দুকড়ি বললে, আমাদের ছেলে আর পড়ে কি করবে গো? কয়ের পেছুতে খ দিতে শিখেছে, এই ঢের। জলকরের দলিলে সই দিতে পারবে, দেখে নিতে পারবে দলিল, এই ঢের, ব্যাস। কৈবর্তদের লেখাপড়া শেখার সামান্য চেষ্টার পেছনে শখের সঙ্গে ওই একটা তাগিদ আছে। ভদ্রলোকদের কাছে ওরা পুকুর জমা দিয়ে থাকে, জমিদারের কাছে নেয় নদীর জলকর জমা। আগে কারবারটা চলত নিছক বিশ্বাসে, মৌখিক কথাবার্তা হতো। ওরা নিয়ে আসতো খাজনার টাকা, এক থেকে কুড়ি পর্যন্ত গুনতে পারত। এক কুড়ি, দু কুড়ি থাক সাজিয়ে টাকা দিয়ে জলকর মালিকের পায়ের ধুলো নিয়ে চলে আসত। কাল এখন পাল্টেছে, এখন আর মুখের কথায় বন্দোবস্ত হয় না। দলিল মানে ডেমি কাগজে দুখানা দলিল হয়, টাকা দিয়ে রসিদ নিতে হয়। তাও প্রথম প্রথম ওরা টিপছাপ দিয়ে রসিদ নিয়ে চলে আসতো সরল বিশ্বাসে। কিন্তু কাল যত এগুচ্ছে তত গোলমাল বাড়ছে। আজকাল দলিলে রসিদে গোলমাল বেরিয়ে পড়েছে। কয়েক ক্ষেত্রে ওদের টাকা জলে পড়েছে। তাই নামসই আর দলিল পড়তে পারবার মতো লেখাপড়াটুকু মাত্র ওরা শিখতে চায়, তার বেশি নয়। তাতে সীতারামের পাঠশালার খুব বেশি ক্ষতি হয় না।
আর এক বছর পড়লে সে এই বছরের মাইনেটা পেত, সেইটা পায় না, এইটুকু মাত্র ক্ষতি। কিন্তু সীতারাম সে লাভ ক্ষতি খতায় না। সে ওদের ভালোবেসেছে, তাই সে চায় ওদের একজনও অন্তত সত্যকারের লেখাপড়া শিখুক। কয়ের পেছুতে খ দিতে শেখাটাই ঢের লেখাপড়া নয়, এই কথাটা সে ওদের বুঝাতে চায় অন্তত একজনকে শিক্ষিত করে তুলে। সাঁওতালরা খ্রিস্টান হয়ে লেখাপড়া শিখে ডেপুটি হয়েছে, সে শুনেছে। শুনেছে ভালো চাকরি পায়। কোনো রকমে একজনকে যদি সে সেই রকম করে তুলতে পারে তবে তার আশা পরিপূর্ণ হয়। শিবকিঙ্কর বলেছিল সেই প্রথম দিন, চাষা পণ্ডিত, সুরি ছাত্র, জেলে ছাত্র হা হা করে হেসেছিল। তার সেই ব্যঙ্গের, তার সেই হাসির উপযুক্ত জবাব হয় তাহলে। রত্নহাটের সন্দীপন পাঠশালা সে কিছুতেই ছাড়তে পারবে না। নায়েবি তো সে করবেই না। নায়েবি মানুষের ওপর অত্যাচারের কাজ, নায়েবি মানুষকে ঠকানোর কাজ, নায়েবি নীচ কাজ, সে তা কিছুতেই করবে না। রত্নহাট ছেড়ে গ্রামে পাঠশালা করেও তার তৃপ্তি হবে না। সকালবেলা যথা নিয়মে সে রত্নহাট চলেছিল। হঠাৎ একটা কথা কানে এলো পিছন থেকে, রত্নহাটের পণ্ডিত রত্ন চলেছেন। পিছন ফিরে চেয়ে দেখলে না সে, তবু গলার আওয়াজ থেকে বুঝতে পারলে কথাটা বলেছে তারই বন্ধু চণ্ডী। চণ্ডী এখন গ্রামে ডাক্তার সেজে বসেছে। ওই রত্নহাটের ডাক্তারখানায় দিনকতক কম্পাউন্ডারের অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করেছিল। সেখানে সুবিধা করতে না পেরে গ্রামে এসে ডাক্তার সেজে বসেছে। তার কথা শুনে একটু বিষণ্ণ হাসি হাসলে সীতারাম। চণ্ডী রত্নহাটে ঠাঁই পায় নাই, তাই সীতারামের ওপর ঈর্ষা, সীতারাম ঠাঁই পেয়েছে। অন্য একজন বললে, তা বাপু চালাচ্ছে তো গোজামিল দিয়ে। চণ্ডী বললে, এইবার গোজা টেনে বার করে ফেলেছে পুলিশ সাহেব, আর পাঠশালা করতে হবে না। সীতারাম একটু জোরে হেঁটে গ্রাম থেকে বেরিয়ে এলো। কোথায় পাঠশালা বসাবে সে, এই চিন্তাটাই তাকে ব্যাকুল করে তুলেছে। বাবুদের কাছারির বারান্দা সে পেতে পারে, কিন্তু ওখানে পাঠশালা করতে কেমন তার মন চায় না। ওই উপপদ তৎপুরুষ, ওই মধ্যপদলোপী কানাই রায়, টেরা নায়েব দশ কথা বলবে, ঠাট্টা করবে, ছেলেদের ধমক দেবে, ছেলেরা গোলমাল করলে বিরক্ত হবে। ছেলেরাও ওখানে যেতে কেমন সংকোচ অনুভব করে, ভয় পায়।
সে নিজেও তো ওদের হাজার উদারতা, অসীম অনুগ্রহ, ধীরাবাবুর বৈচিত্র্য, মায়ের মিষ্ট স্নেহ সব সত্ত্বেও বাবুদের আপনার ভাবতে পারে না। তাদের উপর মনের বিরূপতাকে কিছুতেই দূর করতে পারে না। তাছাড়া রজনীবাবু তাকে ধীরাবাবুদের বাড়ির সংস্রব ছাড়তেই বলেছেন। তা অবশ্য সে ছাড়বে না, অকৃতজ্ঞ সে হবে না। তবে এমন ক্ষেত্রে ধীরাবাবুর বৈঠকখানাতেই পাঠশালা বসানো কোনো ক্রমেই উচিত হবে না। জায়গা সে কোথাও পাবে না। পুলিশের এই হাঙ্গামার পর ঘর ভাড়া তাকে কেউ দেবে না। তবে সে থমকে দাঁড়ালো, মুখে একটু হাসি ফুটে উঠল, দুঃখের হাসি। সঙ্গে সঙ্গে চোখে জলও এলো। ভাবনার মধ্যে সে অন্যমনস্ক হয়ে বাবুদের বাড়ি না গিয়ে এসে দাঁড়িয়েছে পাঠশালা বাড়ির দরজায়। দরজার মাথায় সাইনবোর্ডটা এখনও রয়েছে। সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরল, আবার দাঁড়ালো। রাস্তার এপাশে পাঠশালা বাড়ির বিপরীত দিকে একটা অশ্বত্থ গাছতলায় ছেলেরা খেলা করছে। ছায়াঘন গাছটার তলায় ঘাস গজায় নাই ছায়ার জন্য। তার হঠাৎ মনে পড়ে গেল শান্তিনিকেতনের কথা। শান্তিনিকেতনে আম গাছের ছায়ায় স্কুল বসে, সে দেখেছে, সে শোভা অপরূপ। মুহূর্তে তার মনের সকল অবসাদ কেটে গেল। এইখানে সে পাঠশালা বসাবে। বর্ষা আসতে দেরি আছে, বর্ষার সময় এইখানেই সে চালা তুলবে। সে জানে এই জায়গাটা ধীরাবাবুর জ্যাঠতুতো দাদার, গাছটি তার মায়ের প্রতিষ্ঠা করা গাছ। ধীরাবাবুর মাকে বলে এই গাছতলাটা সে খাজনায় বন্দোবস্ত করে নেবে, প্রয়োজন হয় শর্ত করে নেবে। প্রতিষ্ঠা করা গাছে তার কোনো অধিকার থাকবে না। গাছের তলাটি বাঁধিয়ে দেবার অঙ্গীকারও সে প্রয়োজন হলে করবে। পুরনো সন্দীপন পাঠশালার কাছেই সাহাপাড়া, স্বর্ণকার পাড়া, কৈবর্তপাড়া, যাদের ছেলেদের নিয়ে তার কারবার, তাদের মধ্যেই এইখানে গাছতলায় সে পাঠশালা আরম্ভ করবে। আজ এই পর্যন্ত। সীতারাম ঠিক করে নিয়েছে জমিদার বাড়ির নায়েব সে হবে না, নতুন করে সে আবার শুরু করবে সন্দীপন পাঠশালা। অশ্বত্থ গাছের নিচে ছেলেদের খেলতে দেখে সে ঠিক করে নেয় এই গাছের তলায় সে পাঠশালা শুরু করবে, ঠিক শান্তিনিকেতনের মতো। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।